আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলম ভাইয়ের pigeon লফটে। এখানে মোটামুটি সব কবুতরই আজকে নতুন রয়েছে, আর ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ে কবুতরগুলো বিক্রি হবে। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু দক্ষিণ পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতর হয়তো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, কি অবস্থা ভাইয়ের সাথে একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখলাম আজকে মোটামুটি সবই নতুন কালেকশন, দামটা মোটামুটি হ্যাঁ
সব নতুন কালেকশন আর ঈদ অফার চলতেছে, আশা করি আবার ভাইয়ারা কালেকশন করতে পারবে ইনশাল্লাহ, খুব সীমিত দামই করতে পারবে।
ওকে ঠিক আছে।
আর ঠিকানা তো বরাবরই জানা, কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
আর হ্যাঁ
কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিয়ে লাগাই নিয়ে আসবো। যদি কেউ আসতে না পারে বাংলাদেশের যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন আমরা ভাইয়ের কালেকশনগুলো দেখি এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এক জোড়া শ্যালো কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আমেরিকান শ্যালো, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন চমৎকার কোয়ালিটিফুল কবুতর, সম্পূর্ণ রানিং এগুলো। এই যে দেখেন দুইটা বেবিও আছে মাশাআল্লাহ, দুইটা বেবি ফুটফুটে বেবি আছে এই যে দেখতে পাচ্ছেন। ভাইয়া যেটা বেবির কাছে ওইটা কি নর না মাদি?
ও মাদি
ওইটা মাদি, আর এই যে নিচে যেটা এটা হচ্ছে নর।
এটা নর।
মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ের ফেদার গুলো মাশাআল্লাহ এই যে দেখেন। ভাই দাম কেমন চাইতেছেন?
দাম চাইতেছি ভাই একদম পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা করে বেচা যাবে।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই, হ্যাঁ।
মাশাআল্লাহ, দুইটা বেবি আছে সাথে দেখতে পাচ্ছেন, এদেরই বেবি। আর রানিং জোড়াটা
বেবি দুইটা সেম টু সেম একদম, একটু দেখায় দেন ভাইদেরকে, দেখতে চাই অনেকে। হলো দেন একবারে খুব সুন্দর খাওয়াইছে দেন।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর বেবি।
হ্যাঁ
বেবি সহ যদি নিতে চান ভাই আজকে দাম আর একটু কমায় দিচ্ছে ঈদ উপলক্ষে, জোড়াটার দাম থাকবে অনলি দুই হাজার দুইশো টাকা।
জি
ভিউয়ার্স, অনেকদিন পর এক জোড়া নান কবুতর দেখলাম, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নান, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং, মার্কিংটাও মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি
ডানেরটা তো মাদি না,
হ্যাঁ, ডানেরটা মাদি আর এটাই যে এটার নর।
এটা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, জোড়াটা কত থাকবে ভাই আজকে?
এটা ভাই তো চাওয়া দাম দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা বিক্রি হবে।
যে একদম আট হাজারশো টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া নান দেখতে পাচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আর এক জোড়া লাল বোম্বাই দেখতেছেন এখন, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ জুটির কোয়ালিটিও সুন্দর আছে, সম্পূর্ণ রানিং।
জি
ডিম দিবে না ভাই, এই জন্য ঠোকরা ঠুকরি করছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ডিম দিব।
ভাই কত লাগবেন জোড়া?
একবারে ফিস বারোশো টাকা একদম ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রাজগোল্লার দামে এক জোড়া বোম্বাই নিতে পারবেন, রেড কালারের সম্পূর্ণ ফ্রেশ কবুতর, দাম থাকবে বারোশো টাকা।
এখানে একটা হলুদ ড্যানিশের মাদি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর। ভাইয়া মাদিটা কত থাকবে দাম?
মাদিটা ফিস বারোশো টাকা ভাই একদম।
ফিক্সড বারোশো টাকা না?
জি
এই যে দেখেন চমৎকার একটা মাদি, একদম ফুল ফ্রেশ রানিং মাদি, দাম থাকবে বারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ঘুঘু রয়েছে, সাথে একটা বেবি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু না?
অস্ট্রেলিয়ান, আবার ডিম পেরে দিবে।
আবার ডিম পেড়ে দিবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া বাচ্চা সহ কত রাখবেন জোড়াটা?
একবারে ফিস এক হাজার টাকা একদম ভাই।
ফিক্সড এক হাজার টাকা।
জি
ওকে ভাইয়া এটা কি কবুতর?
পাকিস্তানি রেসার ভাই।
পাকিস্তানি রেসার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, মানে টোটালি আনকমনই বলা চলে।
জি
দেখতে পাচ্ছেন বুকে টাই আছে, খুবই সুন্দর। আর বুট ঠোঁটের কবুতরগুলো।
জি
ভাই দামটা কেমন?
এটার দামটা ভাই একদম ফিস ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন টোটালি আনকমন, টোটালি আনকমন, কারোর কাছে পাবেন না। একশো খামার ঘুরলেও এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন না, আমার বিশ্বাস যেটা আর কি সেটাই বললাম।
পাওয়া যাবে না,
খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে একদম ষোলোশো টাকা মাশাআল্লাহ।
ষোলোশো টাকা।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতরগুলো, চমৎকার কোয়ালিটি। ভাই এটা কি জাতের?
এটা গিরিবাজ, পাকিস্তানি গিরিবাজ ভাই।
পাকিস্তানি গিরিবাজ না?
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা মাদিটা একদম বুট ঠোঁটের, আর এই যে এটা হচ্ছে নর, নরটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
না
ভাই এটার দাম কত থাকবে?
এটা ফিক্স এক হাজার টাকা একদম।
ফিক্সড এক হাজার টাকা।
জি
ওকে। আরেক জোড়া বোম্বাই এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও রেড কালার মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর, রানিং কবুতর। এটা কত ভাই?
এটা একবারে এক হাজার টাকা একদম ভাই।
একদম এক হাজার না?
জি
মাশাআল্লাহ এই যে খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন,
একদম সেম, কোনো মিক্স মার্কিং নেই ভাই, একদম লাল টকটকা,
হ্যাঁ কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ কবুতর, দাম থাকবে এক হাজার টাকা। আর এখানে রয়েছে আরেক জোড়া হোমা কবুতর, এটা হচ্ছে সবজি, মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কবুতরটা, ওটা নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা।
অনেক বড় সাইজ ভাই, খুবই বড় সাইজ।
এই পেয়ারটা কত ভাই?
এটা একবারে ভাই চোদ্দশো টাকা একদম।
একদম চোদ্দশো।
জি
ওকে। আর এখানে রয়েছে এক জোড়া মুখী, মাশাআল্লাহ এটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক মুখী, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই মাদির নিচে কি ডিম?
মাটির নিচে ভাই একটা ডিম মনে হয় পারছে আজ কালকে। হ্যাঁ হ্যাঁ পারছে।
হ্যাঁ একটা ডিম, ওই যে দেখতে পাচ্ছেন একটা ডিম আছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। এই পেয়ারটা কত হলে ছেড়ে দিবেন ভাই?
এটা ডিম সহকার ভাই একবারে কোনো ভাই যদি নিতে চায় একবারে পিস বারোশো টাকা একদম।
জি ডিম সহ বারোশো টাকা। বন্ধুরা শুনলেন আপনারা, ডিম সহ এই পেয়ারটা বারোশো টাকা।
আর এখানে রয়েছে এক জোড়া আফসান গ্রিজেল দেখতে পাচ্ছেন এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং তো ভাই না?
জি রানিং কবুতর ভাই।
এটা মাদি, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা হচ্ছে নর।
হয় এটা মাদি, নর।
এটার দাম কেমন চাইছেন?
এটা একবারে পিস তেরোশো টাকা একদম।
একদম তেরোশো।
জি
বন্ধুরা শুনলেন আপনারা, এই জোড়াটা দাম থাকবে একদম তেরোশো টাকা।
আবার আরেকটা জোড়া আছে, একবার টানতে দেখান,
এখানে আরেকটা পেয়ার রয়েছে আফসান গ্রিজেলের, মাশাআল্লাহ এটা অনেক বড় সাইজের কবুতর।
এটা আরো সুন্দর।
হ্যাঁ, এটা আপনার আরো বেশি সুন্দর ওইটার চেয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কালারটাও লাইট কালার। বামেরটা নর না, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি মাদি এইটা আর এই যে উপরেরটা ধরেন, উপরেরটা ধরেন একটু, এই যে এটা দুইটা মিলে যদি কেউ একসাথে নিতে চায় একবারে পিস পঁচিশশো টাকা একদম ভাই।
এটা কত ভাই? জি হ্যাঁ হ্যাঁ, একদম পঁচিশশো টাকা থাকবে না?
হ্যাঁ এটা ঈদ অফার, কোনো ভাই যদি কালেকশন করতে চায় একদম মানে অল্প দামে দেওয়া দিলাম, ধরেন একটা গোল্লার দামে দিয়ে দিলাম একজোড়া।
ওকে ঠিক আছে, গোল্লার দামে আফসান গ্রিজেল।
হ্যাঁ
ওকে ভাইয়া, এটা কি গোল্লা না মুখে?
এটা গোল্লা ভাই, হ্যাঁ রাজগোল্লা।
রাজগোল্লা না? রাজগোল্লা, সাথে একটা বেবি দেখতে পাচ্ছি। এটা
হ্যাঁ বেবি, বেবিটা নাই, বেবিটা দেওয়া যেত না, খালি ওটা দেওয়া যাবে।
বেবিটা কিসের ভাই?
ওটা কিং এর।
কিং এর বেবি না?
হুম হ্যাঁ
এদের দিয়ে ফুটাইছেন? আচ্ছা ঠিক আছে, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা একবারে ফিস এগারোশো টাকা একদম ভাই।
ফিক্সড এগারোশো টাকা, মাশাআল্লাহ।
জি আবার ডিম পেরে দিব, এই দু তিন দিনের ভিতরে ডিম পাবে।
ওকে ঠিক আছে। কোকা তো ভাই না?
হ্যাঁ কোকা,
কোকা মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কেমন ডাকে ভাই?
হ্যাঁ ডাকে, ভালো ডাকে।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ক্যামেরা তো লেগে করে অনেক ডাকে।
হ্যাঁ, এই যে শুনলেন আপনারা দামটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, খুব ভালো ডাকে। নতুন জোড়া দিচ্ছেন না?
না ওটা দুইটাই নর ভাই।
দুইটাই নর।
হুম
আচ্ছা ঠিক আছে, নর পার পিস কত ভাইয়া?
পার পিস এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে একবারে পিস আঠারোশো টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে আঠারোশো টাকা, আর যদি আপনারা পার পিস নেন সেক্ষেত্রে এক হাজার টাকা করে দাম পড়বে। ভাই এটা কি
এটা মাদি ভাই, কিং এর মাদি।
কিং এর মাদি না?
জি
মাশাআল্লাহ, এটা রেড কালারের কিং এর একটা মাদি, দেশি কিং, যেটাকে আপনারা বিডি কিং নামে চিনে থাকেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে টোটালি রেড কালারের ভিতরে সম্পূর্ণ রানিং। ভাই কত এই মাদিটা?
একবারে পিস ছয়শো টাকা একদম, মাত্র ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। ওকে ঠিক আছে, শুনলেন আপনারা কিং কবুতর ছয়শো টাকা। বন্ধুরা আরেক জোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার। ভাই নিচেরটা যেটা বৈশা ওইটাই তো মাদি, মাদি আর উপরটা নর।
এটা মাদি ভাই। হুম
ভাই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা ভাই তো একবারে পিস ছয়শো টাকা একদম। এই যে দুটো ডিম পাবে
দুইটা আন্ডা সহ ছয়শো টাকা না?
একবারে ছয়শো টাকা।
ওকে বন্ধুরা, এই যে শুনলেন আপনারা ছয়শো টাকায় এক জোড়া রাজগোল্লা কবুতর।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
গোল্লা কবুতর। হ্যাঁ
ভাই জোড়া নাকি দুইটাই মাদে?
হ্যাঁ জোড়া, এটা জোড়া, বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি। কত থাকবে এই জোড়াটা ভাই?
একবারে পিস একদম পাঁচশো টাকা মাত্র ভাই।
জি পাঁচশো টাকা।
জি
ওকে বন্ধুরা, শুনলেন আপনারা, পাঁচশো টাকায় রাজগোল্লা কবুতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা ব্রাহ্মা মুরগি, মুরগি তো ভাই না?
হ্যাঁ মুরগি, এটা বয়স দুই আড়াই মাস হয়েছে।
বয়স কেমন এটা? দুই আড়াই মাস।
জি এটা ভাই একবারে একবারে একটা দা হলো ফিস পনেরোশো টাকা একদম ভাই, একদম পনেরোশো টাকা।
এটার দাম কেমন ভাইয়া? ফিক্স পনেরোশো টাকা। মাশাল্লাহ বিগ সাইজের একটা মুরগি, ব্রাহ্মা মুরগি, দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন।
এটা একটু শৌখিন একটু ভিন্ন ধরনের ভাই, সব সব শৌখিনের মতো না, এটা পাগুলা ছোট ছোট।
হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ পা গুলো ছোট ছোট। আর আপনার ইউশেপের কবুতর এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, যেটা ওই যে বাম পাশে এখন চলে গেল ওইটাই তো নর না?
না জি জি
ওইটা নর, এই যে ডান পাশেরটা হচ্ছে মাদি।
মাদি।
তাহলে কি ইম্পোর্ট করা নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
ইম্পোর্টের মাল না? আচ্ছা ঠিক আছে। কেমন দাম চাইতেছেন এটা?
এটা ভাই একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই।
ফিক্স তিন হাজার টাকা না?
জি
মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার শোকিং এর দেখতে পাচ্ছেন আপনারা। আজকের জন্য দাম থাকবে ফিক্স তিন হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি হোমা, ব্ল্যাক বিউটি হোমা, মাশাল্লাহ খুবই সুন্দর, জার্মান জার্মান বিউটি হোমা। এগুলা বেবি না ভাই?
হ্যাঁ বেবি, তিন চার বেদার হয়েছে।
কয় ফেদার জড়ছে ভাই? তিন চার ফেদারের না? মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ভাই কত লাগবেন এই জোড়া?
একবারে ফিস একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
জি ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর একটা সিরাজির জোড়া দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। ঠোঁটগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এই যে দেখেন ভাই। এটা কি সম্পূর্ণ রানিং?
এটা ভাই নিউ ডাল সাত আট পর হয়েছে।
নিউ অ্যাডাল্ট না? সাত আট পর, মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, রানিং হওয়ার কাছাকাছি আছে। ভাই দাম কত চাচ্ছেন এটা?
একবারে ফিস দুই হাজারও না পনেরোশো না, মাত্র বারোশো টাকা ভাই।
হ্যাঁ ফিক্স মাত্র বারোশো।
জি ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সিরাজি কবুতর রয়েছে। আহ লালটা হচ্ছে নর না ভাই?
জি ভাই।
লালটা নর, কালোটা হচ্ছে মাদি। মাশাল্লাহ মার্কিংটা মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার। ভাই কত এই জোড়াটা?
এটাও ভাই একবারে ফিস এক হাজার টাকা একদম।
এটাও ফিক্সড এক হাজার টাকা।
জি ভাই।
মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে ফিক্সড এক হাজার টাকা।
জি
এটা কি ভাই ফ্যান্টেল?
হ্যাঁ ফ্যান্টেল ভাই,
ফ্যান্টেল মাশাল্লাহ হোয়াইট ফ্যান্টেল দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। দমগুলো দেখেন এই যে দেখেন, এটা বিয়াল্লিশ দমই হবে কিনা জানি না, আইডিয়া করা যায়।
হুম, তা অনেক বড়
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তো যারা ফ্যান্টেল খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। রানিং ভাই না, এটাও ফুল রানিং কবুতর মাশাআল্লাহ।
ফুল রানিং
পরে যেটা হারিতে উঠছে ওইটা মাদি, আর আগে যেটা বসা ছিল এটা হচ্ছে নর।
নয়, এটা একবারে পিস পনেরোশো টাকা একদম ভাই।
এই জোড়াটা কত ভাই? ফিক্স পনেরোশো।
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, দাম থাকবে ফিক্স পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া একটা তো ডিম দিচ্ছে না, আরেকটা দিবে?
জি, একটা ডিম দিছে, একটা দিবে।
ওকে ঠিক আছে, দামটা কত থাকবে ভাই?
দামটা ভাই একবারে সীমিত আজকে, একবারে পিস দুই হাজার টাকা একদম।
কত? হ্যাঁ, ফিক্স দুই হাজার।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো কালারের ভিতরে লাহোরি, দাম থাকবে ফিক্সড পনেরো সরি দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা।
জি
আর এখানে রয়েছে এক জোড়া সিরাজি, এটা হচ্ছে রেড কালার মাশাআল্লাহ, এটা ফুল রানিং কবুতর দেখতে পাচ্ছেন।
জি
ভাই বৈশাখ এটা তো মাদি না?
মাদি, হ্যাঁ মাদির কিন্তু লাহোরি একদম অরিজিনাল।
মাশাআল্লাহ, মাদিটা, হ্যাঁ মাদিটা লাহোরি, নটটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ, তো ডিম আয় বছর মনে হয় তাহলে মাদির
ও এটা কত থাকবে দাম?
এটা একবারে পিস আঠারোশো টাকা একদম।
ফিক্সড আঠারোশো না?
জি
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে ফিক্সড আঠারোশো টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আর্চেঞ্জেলের একটা মাদি রয়েছে মাশাআল্লাহ, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, আকাশি এন্ড গোল্ডেন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি কালার করে দে
ভাই মাদিটা কত পড়বে?
মাদিটা ভাই একবারে পিস বারোশো টাকা একদম, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন আপনারা, মাদিটার দাম পড়বে একদম বারোশো টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিন রয়েছে। ভাই এগুলোর বয়স কেমন? রানিং?
হ্যাঁ ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হুম,
মাশাআল্লাহ, ফুল রানিং একটা পেয়ার। দাম কত ভাই?
দাম ভাই একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, একদম বারোশো টাকা। আর এটা হচ্ছে শাটিনের ঝর্ণা শাটিনের দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানকার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। এটাও কি রানিং ভাইয়া?
হ্যাঁ এটাও রানিং ফুল, এটাও বারোশো টাকা।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত? এটাও বারোশো টাকা না?
দুই পেয়ার দেন, দুই পেয়ার একসাথে যদি কেউ নিতে চায় আরেক পেয়ার একবারে পিস বাইশশো টাকা, দুইশো টাকা অফার।
এই যে এক পেয়ার আর ওই যে আরেক পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে কত? ফিক্স বাইশশো টাকা না?
হ্যাঁ
দুইশো টাকা কম থাকবে, দাম থাকবে ফিক্স বাইশশো টাকা। এটা কি ভাই লোটন?
জি, লটন, ইন্ডিয়ান লটন।
লোটন, ইন্ডিয়ান লোটন, বাজি দেয় তো অবশ্যই না?
হুম হুম
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কবুতর, ডাকতেছে নর, আর পেছনেরটা হচ্ছে মাদি।
মাদি একবারে ভাই আঠারোশো টাকা পিস, একবারে ষোলোশো টাকা করে দিলাম না।
লোটন জোড়াটা কত? একদম আঠারোশো টাকা ফিক্স, একদম ষোলোশো।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, লোটন নিতে পারবেন, বাজি দেওয়া লোটন একদম ষোলোশো টাকায়।
এটা কি ভাই?
যাক কবুতর মানে যাক,
ময়না যাক না? কত জোড়া?
জোড়া একবারে ফিস এক হাজার টাকা, আটশো দিয়ে দিলাম জান একবারে।
হ্যাঁ, ফিক্সড এক হাজার আটশো টাকা।
জি জি আটশো টাকা।
ময়না জাকের জোড়া আটশো। ওকে বন্ধুরা, শুনলেন আপনারা, এক জোড়া ময়না জাক দাম থাকবে আটশো টাকা। বন্ধুরা এক জোড়া শর্ট ফেস কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। একটা বেবিও আছে অলরেডি মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিম ভেঙে গেছিল, এই জন্য একটা বেবি আছে।
হ্যাঁ একটা ডিম ভেঙে গেছিল,
আচ্ছা ভাইয়া, বাচ্চা সহ কত রাখবেন জোড়াটা?
একবারে ফিস পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো বাচ্চা সহ।
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা সহ দাম থাকবে একদম পনেরোশো টাকা। তো এই ছিল আজকে ভাইয়ার কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্ব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।